আর এখানে আমি করছিলাম আজকে মার এখানে, তো মার এখানে রান্না বাড়া করছি। তো এখানে করছিলাম ফ্রাইড রাইস, আর এখানে ডাল, আলু ভাজা, আর এদিকে আছে ডিম কোরমা, আর এদিকে আছে অ্যাজ ইউজুয়াল মাংস। কারণ আমরা সবাই খাই লেছি, আর ডুগু বাকি আসলো, তো ডুগু এখন খাইব। এই যে খাইলে লিগা বাড়ছি। ডুগু
দারুণ
খায়া আগে খাও না, মাত্র না স্টার্ট করছো। ডাইলটা দিয়ে মাখবা না সুন্দর করে।
দারুণ দারুণ।
গরম তো না, বেশি গরম হয়ে গেছে। না কেমন হয়েছে কো
দারুণ দারুণ। এটা হলো ডিমের ভাপা, ডিমের ভাপা না
না, জিগে জিগে কোন লাগে কেমন হয়েছে। ডিমের ভাপা এটা এটা কোরমা, ওই শুধু বেরেস্তাটা বাদ গেছে, বেরেস্তাটা দিতাম মনে নাই আমার।
কোরমা। দারুণ হয়েছে, বেরেস্তা না দিয়ে একদম ঝাকাস হয়েছে। আবুলি মারাত্মক।
তুমি কি ডরে খাবো?
এইবার হইছে মাংস।
আবুলির হাতের রাধা মাংস,
আবুলির হাতের আধা কচি মাংস,
কচি মাংস,
কচি মুরগি, জাস্ট এইমাত্র কলেজ পাস করলো।
হলো
পিসটা কিন্তু সুন্দর নাল্লি পিস হয়েছে। হ্যাঁ,
নল্লি পিস। হ হ হ হ।
যা হয়েছে কেমন হয়েছে এবার
মাহুন একবারে জয়দাদার মতো মাহে। ও পুরো একটা সব মাইকে সেটা মাঝখানে একটা দলা করে লাগে।
টেস্ট।
হুম।
এদিকে কেমন কয় এক্সপ্রেশন দিয়ে।
এ ফা কইতে পারো না তো, একদম উল্টা পাল্টা কয় খালি, কোনো স্বাদও বোঝে না, কিচ্ছু বোঝে না।
না না, স্বাদ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ, আউটস্ট্যান্ডিং।
ও স্বাদ তো বুঝে না।
না ক কেমন হয়েছে আমার রান্দা?
কি রান্না গো?
সব সারা দুনিয়ার রাঁধছি আজকে। রান্দা দেখো আমার মুখ পুরা কালো হয়েছে গা, দেখতেছো? যদিও আমি এমনিও কালা, কিন্তু বেশি কালো হয়েছে আজকে রান্দা সেটা আর কি। তো এবার এটা হচ্ছে আমার ছোট সিস্টার, এবার তাই আমার রিভিউ দিব খাওনের। খারাপ হইলেও কইবি যে খারাপ হইছে, আর ভালো হইলে তো কইবি। ক
প্রথমত খাওয়ার জিনিস কোনো সময় খারাপ হয় না, খাওয়ার জিনিস সবসময় ভালো হয়, কারণ এটা খাওয়ার।
এই তো ফিলোসফি মেরে লাইলো, এই তো ফিলোসফি মেরে।
ফিলোসফি একদম পুরা ফ্রি ফ্র্যাঙ্ক। কিতা ফ্রাইড রাইস কেমন হইছে, কিতা কিতা রাঁধছি কো আগে।
না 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 না, আমার সব থেকে ভালো লাগছে ওই ডিমের গ্রেভিটা, সব থেকে ভালো লাগছে।
আচ্ছা
এটার গ্রেভিটা খুব, এটা গ্রেভিটা দিয়া ফ্রাইড রাইসটা খাইতে বেশি টেস্টি লাগতেছে। আমার গ্রেভিটা ভালো লাগছে, আলু ভাজাটা ভালো লাগছে, আর চিকেনটা খুব ভালো বয়েল হয়েছে, এটা ভালো লাগছে।
Thank you, thank you so much.
আবার দেখা হবে।
<laughs> আমার এই রিভিউটা দনের লিগা। আর দেখো আমার অবস্থা, আজকে আমি ব্লগ ভাবছিলাম করুম, বাট এরপর দেয়া আনফর্চুনেটলি করা হয়েছে না, কেলিগা আমার মোবাইলে চার্জ নাই, আর মার এখানে কারেন্ট নাই সকাল থেকে আইসে প্রায় সাড়ে না 5টার পরে আইসে কারেন্ট। তো তার লিগে আমি আর ব্লগ তো কোনো কিছুই করছি না, কারণ because আমার কারেন্ট নাই। আর এদিকে খাওয়ান টাওয়ান শেষ হয়েছে, আর আমি আলটিমেটলি কালো হয়ে গেছি। খাও, টাটা। এদিকে রাখাইব, এটা আমরা খাইলাম।